আর এবার নজর রাখবো ভাঙড়ের দিকে। দিনভর উত্তপ্ত bhangar, দফায় দফায় অশান্তি। সন্ধ্যায় ঘটকপুকুরে isf এর অবরোধ, তৃণমূল বিধায়ক saokat molla র গাড়ি ঘিরে স্লোগানিং চলে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশের হস্তক্ষেপে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সন্ধেবেলার ছবি ঘটকপুকুরে, যেখানে isf এর অবরোধ হয়, তৃণমূল বিধায়ক saokat molla র গাড়ি ঘিরে স্লোগানিং চলে।
এটা নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় এই পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের গাড়ি ভাঙচুর, এই ধরনের ঘটনা ঘটেছে। এবং আপনারা দেখলেন এখানে রাস্তা অবরোধ, নওশাদ সিদ্দিকী ওখান থেকে ফোন করে বলল, তারপরে এখানে অবরোধ উঠলো।
আপনি ঢুকছেন, আপনাকে গো ব্যাক বলছেন।
দেখুন এরা এরা কি গো ব্যাক, গো ব্যাক ভাঙড়ের মানুষ ওদেরকে দিয়ে দিয়েছে, এরা কি গো ব্যাক করবে? আমরা যদি বলি এক্ষুনি পাঁচ মিনিটে অনেক কিছু যায়, কিন্তু আমরা অগণতান্ত্রিকভাবে কোনো কাজ করব না। যদি কারো আন্দোলন করার এত ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করেনি। এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে ভাঙড়ে। আগামী বিশ তারিখে সোনপুরে এক ঐতিহাসিক জমায়েত হবে।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে। নওশাদ বাবু, আমরা শুনলাম saokat molla তিনি বলছেন isf এর প্ররোচনায়, নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় এই ধরনের ঘটনা, অর্থাৎ রাস্তা আজকে অবরোধ, স্লোগানিং, কি বলবেন আপনি?
শুনুন, প্রথম কথা বলি, রাস্তা আটকে অবরোধ করাটা সংবিধানের মধ্যে থেকে হয়েছে না সংবিধানের বাইরে থেকে বহির্ভূত হয়েছে সেটা saokat molla সাহেবকে জিজ্ঞাসা করতে হবে। জানি না saokat molla সাহেব সংবিধানটা কতটুকু পড়েছেন। আমার আমার মানুষের অধিকার আছে প্রোটেস্ট করা, সেটা গণতন্ত্রের মধ্যে থেকে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকে। সারা রাজ্যে সারা দেশে waqf সংশোধনী আইন নিয়ে, আইন বাতিলের জন্য, প্রত্যাহারের জন্য আন্দোলন চলছে, পশ্চিমবাংলাতেও চলছে। এতদিন এরা চেষ্টা করছে এই আন্দোলনটাকে ধর্মীয় আন্দোলন করতে, আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আন্দোলনটাকে রাজনৈতিক, মানুষের আর্থসামাজিক, রাজনৈতিকভাবে মানুষের আর্থসামাজিকের কে সামনে রেখে আন্দোলনটা করতে চাইছি। এই জন্যই saokat molla বাবুদের অসুবিধা হচ্ছে। কি দরকার ছিল আমাদের সকাল থেকে আমাদের প্রোগ্রামকে আটকানোর জন্য বাসন্তী হাইওয়ে ওইদিকে হাতিশালাতে আটকানো কি প্রয়োজন ছিল? তাদেরকে যেতে দেওয়া হলো না। এখন কথা বলছে শওকত সাহেবদেরকে জিজ্ঞাসা করুন যে উনি, যদিও তখন উনি সিপিএম এ ছিলেন, বিরোধীদের উপর তখন ওনারাই ধরতে গেলে একটা সমস্যা তৈরি করেছিল যে আমরা আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে মিটিং মিছিল করতে পারবো না, আর উনি দিল্লির গল্প শোনাচ্ছেন।
বেশ
যখন এখানে গ্যাসের দাম বেড়ে যায় তাহলে এখানে রাস্তাঘাটে প্রতিবাদ করে কেন? দিল্লিতে দাম বেড়ে গেছে।
বেশ, ধন্যবাদ।
দেখুন, সকাল থেকে দফায় দফায় উত্তেজনা, যে ছবি আপনারা দেখছেন, দুপুরে বৈরামপুর, বিকেলে সোনপুর, দফায় দফায় উত্তপ্ত হয় bhangar. পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। আর এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ কর্মী তারা আহত হন। isf কর্মীদের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। waqf আইনের প্রতিবাদে কলকাতায় isf এর কর্মসূচি, আর এই নিয়েই সোমবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে ওঠে bhangar. অবরোধ, বিক্ষোভ, আর এরপর পুলিশের লাঠিচার্জ। অভিযোগ, বাসন্তী হাইওয়েতে isf এর গাড়ি আটকায় পুলিশ, আর এই নিয়েই ভোজের হাটে বিক্ষোভ দেখাতে শুরু করেন isf কর্মীরা। বাসন্তী হাইওয়ে অবরোধ করে চলে বিক্ষোভ। isf এর বিক্ষোভ সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ।
রয়েছে তাদেরকে কিন্তু পুলিশ তাদেরকে আটক করার চেষ্টা করছে। ইতিমধ্যেই পুলিশ এই
ছাব্বিশের ভোটের আগে হিন্দুত্বের শান, বিজেপির হাতিয়ার মালদা, মুর্শিদাবাদ। এই ইস্যুতে তারা কোমর বেঁধে নেমেছে। মালদায় কন্ট্রোল রুমে গিয়ে বসেছেন সুকান্ত মজুমদার, আর এর মোকাবিলায় পাল্টা সুর চড়িয়েছে তৃণমূল।
পশ্চিমবঙ্গে একের পর এক ইস্যুতে ভোটের ময়দানে নেমেছে বিজেপি। বরাবরই ফেল, এবার বিজেপির অস্ত্র হিন্দুত্ব।
আমরা এটা ছাড়বো না, এটা খুব বড় ইস্যু।
মালদার মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় অশান্তিতে মেরুকরণ অস্ত্রে শান দিচ্ছেন পদ্ম নেতারা। মুর্শিদাবাদ ইস্যুতে তো মালদায় কন্ট্রোল রুমও খুলেছে বিজেপি। সোমবার এই কন্ট্রোল রুমে বসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অশান্তির জেরে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অনেকেই ঘর ছাড়েন, ঠাঁই নেন মালদার বৈষ্ণবনগরের স্কুলে। সোমবার দুপুরে তাদের সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। বিকেলে যান মোথাবাড়িতে, মাঝে ইংরেজ বাজারের কন্ট্রোল রুমে, সেখান থেকেই সুর চড়ান।
তৃণমূল কংগ্রেসের নেতাদের বা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের এটা একটা খামখেয়ালিপনা হয়ে গেছে যে যেহেতু হিন্দুরা রাস্তায় নামে না, তারা ভাবে যে হিন্দুদের হিন্দুরা হচ্ছে পাপোশ, যা ইচ্ছে তাই করা যায়। যদি রাজ্য প্রশাসন অসমর্থ হয়, আমরা বাধ্য হব রাস্তায় নামতে।
যারা মিথ্যা রটাচ্ছে, পরক্ষণে ঢোক গিলছে, আবার মিথ্যা, আবার উস্কানি, এটা হচ্ছেটা কি? একসময় এরা বলতো দুর্গাপুজো হয় না, বাংলায় দুর্গাপুজো হয় না। তৎকাল বিজেপি গুলো এসে আমাদের হিন্দুত্ব শেখাবে? গোবলয়ের হিন্দুত্ব এখানে চাপাতে চাইছে।
এনআইএ আসা দরকার। একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সুতিতে, ডাকবাংলো মোড়ে, ধুলিয়ান টাউনে, জঙ্গিপুরে এবং শামশেরগঞ্জের একাধিক গ্রামে। আমরা এটা ছাড়ব না, এটা খুব বড় ইস্যু।
হুলিগানিজম এর একটা শেষ হয়, এর পেছনে কারা সেটা নিয়েও অনুসন্ধান হওয়া উচিত। যারা এই পরিকল্পনা করেছিলেন তাদের ধিক্কার জানাই এবং পুলিশকে বলবো কঠোরতম শাস্তি এদের জন্য দিতে কোর্টের মাধ্যমে। বিজেপির কোনো নেতা, তাদেরই এই প্ররোচনা, হঠাৎ করে waqf বিল, হঠাৎ করে ধর্মীয় বিভাজন করা, হঠাৎ করে হিন্দুত্ব জিগির তোলা, সবাইকে নিয়ে ধর্ম নিরপেক্ষ আদর্শ বাবা সাহেব আম্বেদকরের সেই আদর্শ নিয়ে আমরা বাঁচব।
শুক্রবার দুপুর থেকে উত্তপ্ত মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জ। হামলা, ভাঙচুর, আগুন, লুট, মৃত্যু কিছুই বাদ নেই। এই পরিস্থিতিতে সোমবার শামশেরগঞ্জের জাফরাবাদে যান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন দুপুরে শামশেরগঞ্জের ধুলিয়ানে যান জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান। তিনি শামশেরগঞ্জেরই বাসিন্দা। এদিন ধুলিয়ান বাজারে তিনি বিক্ষোভের মুখে পড়েন।
আমাদের একটাই দাবি।
পলিটিক্যালি সেই জায়গায় কিন্তু শেষ নির্বাচনে কংগ্রেস জিতেছে। ওটা শামশেরগঞ্জ বিধানসভা, যেটা মালদা দক্ষিণ লোকসভার অংশ, তার পাশের লোকসভা মালদা উত্তর দেখেন, সেটা বিজেপির জেতা। ফলে রাজনৈতিকভাবেও আমরা আমাদের মতো করে সমস্ত জায়গা কন্ট্রোল করার চেষ্টা করেছি। আমরা এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে এই কনস্পিরেসির অংশ তাদের কাউকে বিজেপি ব্যবহার করেনি। সুতির যিনি বিজেপির প্রার্থী ছিলেন, তাদের এগেনস্টেও কিন্তু কিছু কিছু খবর আমাদের কাছে উঠে আসছে।
কোথায় ছিল বিজেপি, কোথায় তৃণমূল? পশ্চিমবাংলায় সরকার চালাচ্ছে তৃণমূল, তাদের দেখা নেই, তাদের এমএলএ এমপিরা রাস্তায় কেঁদে বেড়াচ্ছে। বিরোধী দল নাকি সব এখন সর্বক্ষমতা দিল্লিতে সরকার সহ রাজ্যের বিজেপি, কোথায় তারা? শক্তি কম বেশি যাই হোক তাই নিয়ে আমরা মানুষের দরজায় দরজায় গেছি, হাত জোড়ো করে বলেছি যে কেউ আইন হাতে তুলে নেবেন না। এই রকম সময়ে শান্তির পরিবেশ রক্ষা করতে পারাটাই মানুষের কাজ, আর তাকে ভেঙে দিয়ে ধ্বংসাত্মক জায়গায় নিয়ে যাওয়াটা সাম্প্রদায়িক বাহিনীর কাজ।
News eighteen Bangla.